আরে আরে এই জলগুলো অনেক ঠান্ডা পড়ে গেছে, আর আর এই জলের সামনে আমরা যেতেই পারছি না রে। ইস, আজকে আমি চানই করবো না। আরে আরে শিনচান বাগনে, ডোরেমন বাগনে, আরে শিনচান কোথায় রে? শিনচান কোথায়? ডোরেমন বাগনে বল, শিনচান কোথায় রে, কোথায়? আরে নিশ্চয়ই উপরে আছে। আরে শিনচান বাগনে, শিনচান বাগনে তুই কোথায় রে? আরে শিনচান, ও শিনচান বাগনে, এই তো এই তো।
আরে মামা তুমি দেখো টিভিতে নতুন একটা আপডেট দিয়েছে মামা, দেখো নতুন একটা আপডেট দিয়েছে।
আরে আরে কি বলিস, কি বলিস, নতুন আপডেট, নতুন আপডেট এই কবে আসলো রে, কবে আসলো?
আরে মামা এই কিছুক্ষণ আগেই চলে আসলো, তুমি দেখো মামা টিভিটা চালিয়ে দেখো।
আরে ঠিক আছে ঠিক আছে, এই যে দেখছি দেখছি, তো দেখি কি কি আপডেট দিয়েছে। আরে আরে এটা কি রে, এটা কি? এটা তো রেল স্টেশনে দেখি জেসিবি। আরে জেসিবির কি হয়ে গেছে? এইরকম জেসিবি তো ট্রেন দেখিনি রে, জেসিবি ট্রেন আমি দেখিনি।
আরে মামা নতুন এসেছে, নতুন এসেছে, তুমি তাড়াতাড়ি চলো মামা, আমাদের একটু দেখাও প্লিজ মামা প্লিজ।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, তোদের আমি দেখাবো। তার আগে রামু কাকা বলি, এই রামু কাকা, রামু কাকা বুঝছো আজকে চিকেনটা দো, বুঝছো আমার ভাগ্নেরা চলে এসেছে, তো আজকে চিকেনটা দো। তো আমরা এই যে যাচ্ছি একটু সেই সেই জেসিবি, জেসিবি ট্রেনটা দেখতে যাবো। ইস রে, আজকে তো নতুন নতুন আপডেট এসেছে রে। আজকে সেই জেসিবি ট্রেনটা যদি আমরা দেখতে পারি আমরা তো অনেক খুশি হবো। আরে আরে শিনচান, ডোরেমন ভাগ্নে তোরা তাড়াতাড়ি চল, তোরা কোন গাড়িতে চড়বি বল, আমার এই ভিতরে কোন আরো গাড়ি আছে দেখছিস, এখানে কোন অনেক গাড়ি আছে আমার, তোরা কোন গাড়িতে চড়বি বল, কোন গাড়িতে চড়বি?
আরে মামা তুমি যে গাড়িতে নিয়ে যাবে সেই গাড়িতে চলো মামা, চলো চলো তাড়াতাড়ি
চলো। আরে ঠিক আছে ঠিক আছে, তোদের আজকে আমি বাইকে নিয়ে যাবো বুঝলি, এই বাইকে নিয়ে যাবো, কারণ বাইকটা অনেকদিন ধরেই চলাই না বুঝছিস, তোদের জায়গা হবে
জায়গা হবে। আরে মামা হবে হবে, তুমি
তাড়াতাড়ি চলো। আরে ঠিক আছে ঠিক আছে, এই যে এই যে এই যে যাচ্ছি যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শিনচান বাগনে ডোরেমন বাগনেকে আমি নিয়ে যাচ্ছি সেই সেই রেল স্টেশনে বুঝছো, সেই রেল স্টেশনে নিয়ে যাচ্ছি। তো চলো আজকে আমরা দেখতে চাই যে সেখানে জেসিবি, সেই জেসিবি ট্রেনটা আসছে কিনা এসেছে। তো শিনচান বাগনে ডোরেমন বাগনে তোরা যদি সেই ট্রেনটা দেখতে পারিস তোরা কি করবি বল, কি করবি সবার প্রথমে
কি করবি? আরে মামা আমরা তো খুশিতে নাচবো মামা, জানো জানো তুমি এই জায়গায় আমরা কতদিন এসেছি কোনো ট্রেন দেখতে পারিনি মামা।
জানো? ও ঠিক আছে ঠিক আছে, তো চল চল চল। তো আর বুঝলি আজকে যদি আমরা সেই ট্রেনটা দেখতে পাই, আজকে আমরা সেই ট্রেনটা একটু চালাবো বুঝলি, অনেকদিন ধরে তো ট্রেন চালাই না। আরে আরে
আমি নিচে পড়ে গেলাম। আরে মামা তুমি ঠিকভাবে গাড়ি চালাতেই পারো না, আমি জানি জানি তুমি এর আগেও
দিন ভালিয়ে দিয়েছো। আরে আরে সরি সরি ভুল হয়ে গেছে বুঝলি। তো চল চল, এই যে যে হ্যাঁ এই সাইড দিয়ে যাওয়া যায় বুঝলি, এমন ভাবে আমি যাই, আমি এখান থেকে কতদিন এসে
কি ধরে জানিস না। আরে মামা জানি জানি, চলো চলো তাড়াতাড়ি চলো মামা। কিন্তু কিন্তু এখান তো কোনো ট্রেনই দেখতে পারছি না মামা, দেখো কোনো ট্রেনই দেখতে পারছি না। তো এখন কি
করি মামা, কি করবো? আরে আরে চল চল চল, আগে লোককে জিজ্ঞাসা করা যাবে তো বুঝছিস, আজকে লোকদের জিজ্ঞাসা করবো যে সেই ট্রেনটা কেন আসেনি, এখনো কেন আসেনি, ওরা তো কয়টার দিকে আসবে সেটা তো আমি জানি না রে, সঠিক টাইম তো বলে নেই বুঝলি, সঠিক টাইম কিন্তু বলেনি ওরা। আরে শিনচান তুই নিচে নেমেছিস, নিচে নেমেছিস, এখন তুই ট্রেন আসে তোর কি হবে তুই জানিস?
কি হবে জানিস তুই? আরে মামা তুমি কোনো চিন্তা
তুমি লোককে জিজ্ঞাসা করো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই যে এই যে এই যে আঙ্কেল আঙ্কেল তুমি কি জানো সেখানে যে আর্মি আর্মি ট্রেনটা আসার কথা ছিল, আর আর্মি ট্রেন না জেসিবি আর্মি ট্রেনটা আসার কথা ছিল, সেটা কোথায়, সেটা কোথায়? আর এই লোকটা তো কিছুই বলে না। এই যে এই যে আঙ্কেল তুমি কি জানো এখানে যে আর্মি আর্মি সেই জেসিবি ট্রেনটা আসার কথা ছিল সেটা কোথায়, সেটা কোথায়? কি আজকে আসবে না? আরে ওই তো ট্রেন আসছে। আরে শিনচান বাগনে চল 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 তাড়াতাড়ি পালা, না হলে কিন্তু না হলে কিন্তু তুই অ্যাক্সিডেন্ট হয়ে যাবি। তাড়াতাড়ি তাড়াতাড়ি শিনচান বাগনে তাড়াতাড়ি দৌড়া দৌড়া। আরে মামা ঠিক আছে, তোমার পিছনে পিছনে আমি দৌড়াচ্ছি, তুমি তাড়াতাড়ি নিয়ে চলো। আরে ওই তো ওই তো ট্রেন এসে গেছে, ট্রেন এসে গেছে রে শিনচান বাগনে ডোরেমন বাগনে, তোরা তাড়াতাড়ি তাড়াতাড়ি তোরা এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়, না হলে কিন্তু তোকে লাগিয়ে দেবে। এই দেখ এই দেখ চলে এসেছে চলে এসেছে, দেখছিস দেখছিস, এই দেখ অল্পের জন্য অল্পের জন্য তোকে লাগিয়ে দিচ্ছিল, অল্পের জন্য, কিন্তু কিন্তু লাগিয়ে নি। চল চল আজকে আমরা সেই ট্রেনে চড়ে দেখবো, দেখি এই ট্রেনে কি মজা। চল চল তাড়াতাড়ি চল। আরে ঠিক আছে মামা ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি চলো। আরে হ্যাঁ হ্যাঁ এই এই যে যাচ্ছি যাচ্ছি, কিন্তু তোরা কিন্তু তোরা ঠিকভাবে ঠিকভাবে তোরা হাঁটতে পারছিস না মনে হচ্ছে, তোরা যে তোদেরকে নিয়ে যে কি করি না। তো চল চল এই ট্রেনে আজকে আমরা দেখবো কি কি আছে বুঝলি, কে কে চড়েছে, দেখি দেখি কত লোক চড়েছে। তো আজকে তো আমরা মনে হয় ট্রেনটা দেখতে পারবো না। আরে সেই জেসিবি ট্রেনটাতে আসার কথা ছিল, এখনো আসেনি রে। আরে আরে কি জ্বালা, চল চল চল। আরে এই যে এই যে হ্যাঁ এই কামরায় চড়ি বুঝলি, এই কামরায় চড়ি। তোরে কিরে তোরা এত দেরি করিস কেন? আরে মামা দেখো না দেখো না, হাঁটতেই পারে না এই ডোরেমন, হাঁটতেই পারে না। আরে হাঁটতে পারে না, তুই কেন তুই কেন এরকম করিস? চল চল আমরা একটু যাই। কিন্তু দেখ ট্রেনটা ছেড়ে দিয়েছে নাকি রে? আরে মামা হ্যাঁ ট্রেনটা ছেড়ে দিয়েছে। হ্যাঁ তাড়াতাড়ি নামতে হবে নামতে হবে। এই যে এই যে আরে ডোরেমন বাগনে শিনচান বাগনে তোরা ইস রে তোরা তো আটকে গেছিস। না না এই যে নেমে গেছে নেমে গেছে, হ্যাঁ ডোরেমনও নেমে গেছে। তো চল এই গাড়িটা নিয়ে নিয়ে আজকে আমরা সেই পুলিশ থানায় যাবো বুঝলি, পুলিশ থানায় যাবো আজকে, যেভাবে হোক বুঝছিস, যেভাবে হোক যেতে হবে। আর ডোরেমন ডোরেমন তুই একটু আটকে গেছিস রে, তুই আটকে গেছিস, তোকে নিয়ে আর পারি না, তোকে নিয়ে আর পারি না কিন্তু। তো চলো চলো এই যে হ্যাঁ এই জায়গায় যাই, এই জায়গা দিয়ে যাই। আরে ডোরেমন ডোরেমন চল চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। আরে ডোরেমন চল। আরে মামা চড়েছি চড়েছি, তুমি তাড়াতাড়ি চলো মামা তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ এই যে যাচ্ছি যাচ্ছি। তো যাক চলো ওইদিকে দেখি। এই যে আরে আরে আমরা তো ভুলেই গেছি, এই জায়গায় তো আসতে পারে, এই জায়গায় তো আসতে পারে সেই জেসিবি ট্রেনটা, এই জায়গায় তো আসতে পারে। চল চল দেখি নতুন কোনো আপডেট দিয়েছে নাকি। চল চল চল। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই জায়গায় থামি বুঝলি, এই জায়গায় থেমে আজকে আমরা দেখবো দেখবো সেখানে সেই জেসিবি ট্রেনটা এসেছে কিনা। জেসিবি ট্রেনটা এখানেও আসতে পারে, যদি আসে আমাদের যে কি মজা হয় বুঝলি, আমাদের খুঁজি তো না আসবোই না আসবোই বুঝলি, সেই সেই হবে সেই। তো দেখি দেখি এখানে কি এসেছে কি এসেছে। আরে আরে এটা কেউ এখনো কিছু আসেনি নাকি, এখনো কিছু আসেনি নাকি? আরে কিছু তো বুঝতে পারছি না। আরে আরে দেখি তো দেখি তো, আরে কোনো কোনো আরে নতুন নতুন গাড়ি তো দেখতে পাচ্ছি না, সব গাড়ি তো আমার বাড়িতেই আছে। আরে আরে এ রে এই গোল্ডেন কালারের গাড়িটা, চেনা চেনা লাগছে, চেনা চেনা লাগছে। আরে মামা এটা তো তোমার বাড়ি তো লাল কালারের গাড়ি আছে। আরে হ্যাঁ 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 আমি তো ভুলেই গেছি, ভুলেই গেছি। তো চল চল আজকে আমি তোদের একটা স্পেশাল জায়গায় নিয়ে যাবো, বুঝলি? স্পেশাল জায়গায় নিয়ে যাবো। আরে মামা কোথায় নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে? আর তোরা চল তো, চল তো, তোরা না গেলে বুঝবি না, বুঝবি না, বুঝলি? তোরা কিন্তু না গেলে বুঝবি না। তো চল চল আজকে তোদের। আরে তোরা তো ঠিকভাবে চড়তে পারছিস না রে, ঠিকভাবে চড়তে পারছিস না। আরে মামা দেখো ডোরেমন এখনো চড়েনি। আরে আরে ডোরেমন চড় চড়, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চড়, তোদের আজকে নিয়ে যাব আমি সেই সেই দেখ স্পেশাল জায়গায় নিয়ে যাবো, স্পেশাল জায়গায়। কিন্তু আমার কিন্তু একটা সিগারেট আছে, আমি ওটা কাউকে বলি না, বুঝলি? তো আমি ইচ্ছা করলে সবাইকে এখনই এখনই নিমিষের মধ্যে শেষ করে দিতে পারি, বুঝলি? কিন্তু আমি ওটা করবো না, জানিস? আরে মামা তুমি কিভাবে শেষ করবে, কিভাবে শেষ করবে? ঠিক আছে তোদের আমি একটা পরীক্ষা করেই দেখাচ্ছি, বুঝলি? দেখ এই জায়গায় নাম তোরা, এই হ্যাঁ এই জায়গায় নাম, এই জায়গায় নাম, এই জায়গায় নাম, বুঝলি? এই জায়গায় নামে দেখ এখান থেকে যত গাড়ি আছে আমি একটা কোড ডাবালে, এই দেখ এখানে লাইন ধরে আছে, দেখ আমি একটা কোড যদি ডাবাই দেখ সব গাড়ি হয়েছে, সব গাড়ি এখানে পুড়ে যাবে সব। ওই দেখ, ওই দেখছিস, দেখছিস এখানে এখানে সব গাড়ি পুড়ে গেছে। কিন্তু কিন্তু পুলিশ, এ রে রে আমার গাড়িটাও তো শেষ, আমার গাড়িটাও শেষ। এখন আমি কোথা দিয়ে যাবো? আর শিনচ্যান ডোরেমন তোরা কোথায় গেলি রে? তোরা আমাকে এইভাবে ফেলে গেলি। আর শিনচ্যান ডোরেমন, ডোরেমন শিনচ্যান তোরা আমাকে এইভাবে থুয়ে গেলি রে, এইভাবে থুয়ে গেলি আমি তো এখন আমি কি করব, কি করবো এখন? তাড়াতাড়ি আমাকে আবার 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 ডাবাতে হবে সেই সিগারেট কোডটা। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ এই যে এই যে সব গাড়ি শেষ। আরে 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 রে, এখন আমি কোন গাড়িতে চড়বো, কোন গাড়িতে চড়বো? আরে আমাকে তো ওরা শেষ করে ফেলবে দেখি। এখন আমি কি করি, কি করি? তাতে সুপার পাওয়ারটা নেবে, সুপার পাওয়ারটা নেই, না হলে তো আমার হবে না। বুঝতে পেরেছি আমার সুপার পাওয়ারটা নিতে হবে, তো আগে সুপার পাওয়ারটা নিয়ে নিই, বুঝছো? দেখো এই যে সুপার পাওয়ারটা নিয়ে নিয়েছি। এখন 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 আমি কি করি, কি করি? হ্যাঁ স্পিড, এই যে, এই যে, হ্যাঁ দেখো দেখো তোমরা আমাকে, আমাকে তোমরা পাবে না, আর আমাকে খুঁজে পাবে না। দেখো দেখো, আরে আরে আমাকে মনে শেষ করে দিবে রে। ইস রে, এখন আমার যদি একটা গুলি লাগে, একটা গুলি লাগলে আমি শেষ, আমি বুঝতে পেরেছি। আরে বন্ধুরা, বন্ধুরা তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো, না হলে কিন্তু আমি শেষ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, বুঝছো? ইস রে আমার মনে শেষ হয়ে যাবো রে। বন্ধুরা তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু হবে না। তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো না, বুঝছো? আজকে তোমরা এই রে আমি শেষ, শেষ আমি। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই।